ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘর যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চর উঠিতে বসিতে করি শুনেও শোনে না কানে যত পায় বেত না পাই বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকে প্রাণপণ চিৎকার করি কেষ্টা যত করি তারা নাহি পাই সারা খুঁজে ফিরি সারা দেশটা তিন খানা দিলে একখানা রাখে বাকি কথা নাহি জানে একখানা দিলে নিমেষ ফেলিতে তিন খানা করে আনে যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাদা মহাকলো রবে গালি জবে পাজি হতবাগা গাধা দরজার পাশে দাঁড়িয়ে সে হাসে দেখে চলে যায় পিত্ত তবু মায়া ত্যাগ করা ভার বড় পুরাতন ভৃত্ত ঘরের কর্ত্রী রুক্ষ বলে আর পারি কো রহিল তোমার এ ঘর দুয়ার লয়ে থাকো না মানে শাসন বসন বাসন অসন আসন যত কথাই কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো গেলে সে বাজার দিনে আর দেখা পাওয়া তার ভার করিলে শেষটা কেষ্টা ছাড়াকে ভিত্ত মেলে না আর শুনি মহারেগে ছুটে যাই বেগে আনি তার টিকি ধরি বলে তারে পাজি বেরো তুই ধীরে চলে যায় ভাবি গেল দায় পরদিনে উঠে দেখি হুঁকাটি বাড়াইয়ে রয়েছে দাঁড়ায় বেটা বুদ্ধির ডেকে প্রসন্ন মুখ নাই কোন দুঃখ অতি ওকাতর চিত্ত ছাড়ালে না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন ভৃত্য সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা কোরিয়া দালাল গিরি করিল্লাম শ্রী বৃন্দাবন বারেক আসিব ফিরি পরিবার তাই সাথে যেতে চায় বুঝায়ে বলিনু তারে পতির পুণ্যে সতীর পুণ্য নহিলে খরচ বাড়ে লয়ে রসারসি করি কষাকষি পটলা পুঁকলেই বাঁধি বলয় বাজায়ে বাক্স সাজে গৃহিণী কহিল কাঁদি পরদেশে গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে ধায় হাই রেলগাড়ি নামিয়া বর্ধমানে কৃষ্ণকান্ত অসি প্রশান্ত তামাক সাজাই আনে স্পর্ধা তাহার হেনুমুতে আর কতবা সহিব নিত্য যত তারে দোষী তবু হনু খুশি হেরি পুরাতন ভৃত্য নামিনু শ্রীধামে দক্ষিণে দামে বামে পিছনে সম্মুখে যত লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত জন ছয় সাত মিলি একসাথে পরম বন্ধুভাবে করিলাম বাসা মনে হলো আশা আরামে দিবস যাবে কথা ব্রজবালা কথা বনুমালা কথা বনুমালি হরি হন্ত চির বসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে তো স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ভরে বাদি খরসরে ভরিল সকল অঙ্গ ডাকি নিসিদিন সকর উনক্ষী ক্যা আয়রে কাছে এতদিনে শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি বাচে বাঁচে হেরিতার মুখ ভরে উঠিব সে যেন পরম বৃত্ত মিশিদিন ধরে দাঁড়া এসি ওরে মর পুরাতন ভৃত্য মুখে দেয় জল সুধাই কুশল সিরে দেয় মোর হাত দাঁড়াই নিঝু চোখে নাহি ঘুম মুখে নাহি তার ভাত বলে বারবার কত্তা তোমার কোনো ভয় নাই শুনো যাবি দেশে ফিরে মা ঠাকুরা দেখিতে পাইবি পুন লোভিয়া আরাম আমি উঠিলাম তাহারে ধলি জোরে নিল সে আমার ক্যাল ব্যাথিভার আপনার দেহ পড়ে হয়ে জ্ঞান হীন কাটিল দুদিন বন্ধ হইল নাড়ি এতবারে তারে গেনু ছাড়া বাড়ে এত দিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফিরুনি সারি অতিথ্য আজ সাথে নেই চিরু সাথী সেই মোর পুরাতন ভিত্ত